আহলে হাদিসের একটা প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে দেখা করেছে। বিশেষ করে সমন্বয়ক সারজিস এবং হাসনাত আবদুল্লাহকে একটা ছবিতে দেখা গিয়েছে। তো এই বিষয়টা নিয়ে আহলে হাদিস কি করেছে, তার কতটা নিচে নামতে পারে, এবং হাসিনা পরবর্তী এই সময়ে যে আহলে হাদিস এতদিন হাসিনার দালালি করে আসছিল, হাসিনার টাকা খেয়ে জামাত শিবির এবং আন্দোলনকারীদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে আসছিল, তাদের সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত, এই বিষয়ে কিছু জরুরি আলাপ করা দরকার বলে আমরা মনে করি। দর্শক, আর একটা বিষয় আমি আলোচনার মধ্যে আনব। বাংলাদেশের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর থেকে শুরু করে কমপক্ষে আটটি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। এই বন্যা পরিস্থিতিতে যে যার মতো ত্রাণ দিচ্ছে, এই ত্রাণ নিয়েও আহলে হাদিসের যে ভয়ঙ্কর নোংরামি এবং ফেরকাবাজি এবং ক্ষুদ্র মানসিকতা, সে সম্পর্কেও কিছু আলোচনা করা দরকার। আমি আগেই বলিনি, এখানে আহলে হাদিস বলতে সব আহলে হাদিসকে বোঝাচ্ছি না। আমি ওই সকল আহলে হাদিসের বিরুদ্ধে বলছি যারা মাতখালি কিংবা ছাত্র আন্দোলন হারাম, হরতাল হারাম, অবরোধ হারাম, এগুলো যারা করবে, রাস্তায় মিছিল মিটিং করবে, এরা খারিজি, এরা উগ্রবাদী, এই ধরনের কথা যারা বলতো, ফতোয়া দিত, যদি আহলে হাদিসের বেশিরভাগই এরকম, আমরা তাদের বিরুদ্ধে বলছি। জামাত শিবিরে দুই হাজার তেরো সালের আন্দোলন, চোদ্দ সালের আন্দোলনকে ফতোয়া বানে জর্জরিত করতো, অথচ মজলুমদের পক্ষে একটা কথা বলতো না। আমরা তাদের বিরুদ্ধে বলছি। দর্শক, এই যে হাসানাত এবং সারজিসের সাথে দেখা করেছে আহলে হাদিসের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা, কিছু বই পুস্তকও নিয়ে এসেছে তারা। তো এটাকে বলছে যে আহলে হাদিসের আহলে হাদিস আলেমদের সাক্ষাৎ সমন্বয়কদের সাথে, মানে এর চাইতে ফেরকাবাজি আর কি হতে পারে? আহলে হাদিস এরা কি? এটা তো একটা মাযহাব অথবা মানহাজ বা ফিকহি উসুল বা আকীদার একটা উসুল, যেভাবে বলি। তো আহলে হাদিস বিশেষভাবে কোনো রাজনৈতিক দল নয়। তাহলে জাতি গঠনের এই মুহূর্তে যেখানে জাতিকে ঐক্যবদ্ধ করা হচ্ছে, ছোট ছোট ছোটখাটো পরিচয়কে রিমুভ করে দিয়ে আমরা সামগ্রিকভাবে একটা জাতীয় চেতনা ধারণ করছি, সেই মুহূর্তে আহলে হাদিসদের দেখা, আহলে হাদিস আলেমদের সাক্ষাৎ, মানে এই বিষয়টা কেমন? এটা ওরা যে আসলে জন্মগতভাবে, মানহাজগতভাবে, আকিদাগতভাবে ফেরকাবাজ, ঐক্য বিরোধী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, ফেতনাবাজ, তার প্রমাণ হচ্ছে সব জায়গায় ফেরকাবাজি করা।
আহলে হাদিস আন্দোলনদের দেখা, ওরা আন্দোলনের সময় কই ছিল? এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্পষ্ট ফতোয়া ছিল যে ছাত্র আন্দোলন এগুলো হারাম, এগুলো পশুর চাইতেও নিকৃষ্ট, অমুক তমুক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া দিয়ে বিতর্কিত হয়েছিল, কিন্তু সমগ্র আহলে হাদিসের ফতোয়া এটাই। আহলে হাদিস বলতে যারা জামাত শিবির করেন বা বিএনপি আওয়ামী লীগ করেন তাদের কথা বলছি না, যারা মানহাজগতভাবে আহলে হাদিসের দলে বিশ্বাসী, যেমন মাদখালি, আমি তাদের কথা বলছি, সবার ফতোয়া। আপনি আবু বকর জাকারিয়া, মতিউর রহমান মাদানী বা আহলে হাদিসের যত শাইখ আছে, ইনক্লুডিং আসাদুল্লাহ গালিব, মুজাফফর বিন মহসিন, সবার ফতোয়া খুঁজুন, শত শত বক্তব্য এই বিষয়ে আছে। এই হরতাল, অবরোধ, ভাঙচুর এগুলো কিছুই জায়েজ নাই। এই রাস্তায় আন্দোলন, মিছিল, গাড়ি বন্ধ করে আন্দোলন, অন্যকে কষ্ট দেওয়া, এই এটা সহিহ হাদিস অনুযায়ী জায়েজ না, অমুক তমুক। আমরা বলছি না, এগুলো জায়েজ আছে, জালেমের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আন্দোলন করতে গিয়ে কিছু বিশৃঙ্খলা ঘটবে, এগুলো আমাদের বৃহত্তর সাথে মেনে নিতে হবে। আচ্ছা, যদি হরতাল অবরোধ, আরো জামাতেরও একজন হুজুর হরতালকে হারাম ফতোয়া দিয়েছেন, আমরা তাকে চেপে ধরেছিলাম। হরতাল অবরোধ যদি হারাম হতো তাহলে হাসিনার পতন হতো। হাসিনার পতন হয়েছে কিভাবে? কমপ্লিট শাটডাউনের মাধ্যমে, হরতালের চাইতেও বড় কিছু। গাড়ি ভাঙচুর, থানায় ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশকে মারা, এগুলোর মধ্য দিয়েই হাসিনার পতন হয়েছে। তো এগুলোকে যে আহলে হাদিসের লোকজন হারাম ফতোয়া দিয়েছিল, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা খারিজিয়াত, শাসককে মেনে নিতে হবে, শাসক জালেম হলেও তাকে পরিবর্তনের চেষ্টা করা যাবে না, এটা ছিল আহলে হাদিসের স্পষ্ট ফতোয়া। এখন আপনারা সমন্বয়কদের সাথে দেখা করতে এসেছেন কেন? ওরা তো হারাম কাজ করেছে, ওরা তো ভাঙচুর করেছে, সহজ কথা। সমন্বয়করা আমার ছোট ভাই, ওরা আমাকে বলেছে যে ভাই আমাদের প্ল্যান ছিল আমরা অস্ত্র লুট করব, থানায় হামলা করে অস্ত্রগুলো নিয়ে নেব, কোনো উপায় ছিল না। হাসিনার পতন দেরি হলে অস্ত্র লুট করতাম আমরা, করতে হতো। এবং আমি গর্বের সাথে বলছি, যারা থানায় হামলা করেছে, পুলিশকে মেরেছে, ওরা জাতীয় বীর, ওরা ঠিক কাজ করেছে, হাজারবার ঠিক কাজ করেছে। ওই কাজ না করলে হাসিনার পতন হতো না। জালেমের পতনের জন্য, মজলুমের পক্ষে অবস্থানের জন্য এই কাজ করতে হবে। প্রয়োজনে আমাদেরকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, এটা অনিবার্য, কিছু করার নেই। তো এগুলো হারাম ফতোয়া দিয়ে এখন কি পোল্টি মেরেছেন? এখন সমন্বয়কদের সাথে দেখা করতে আসেন কোন মুখে? এগুলো আহলে হাদিসের বাটপারি আর ধান্দাবাজি ছাড়া কিছুই নয়। দর্শক, আরেকটা কথা দেখেন, এটা কতটা ফেরকাবাজ, কতটা নিম্ন মানসিকতার। একজন লিখছেন, সালাফি ও আহলুল হাদিস ভাই বোনদের প্রতি বর্তমান পরিস্থিতিতে আমাদের সালাফি আহলুল হাদিস বা সহিহ আকীদার আলেম বা সংগঠনগুলো নিরলসভাবে ত্রাণ তৎপরতা লিপ্ত রয়েছে। আলহামদুলিল্লাহ। মানে এই ত্রাণ তৎপরতার ক্ষেত্রেও এই সহিহ আকীদা খুঁজে বের করেছে। মানে এটা কি কোনো ইসলাম? এটা কোনো ইসলাম না, এটা ভয়ঙ্কর ফেরকাবাজি।
তাই আমাদের উচিত তাদেরকেই প্রমোটে সহযোগিতা করা। এর মানে ত্রাণ দেওয়াটা, এগুলো তাদেরকেই প্রমোট সহযোগিতা করা উচিত, কারণ এটা শুধু ত্রাণ নয়, ত্রাণ এবং দাওয়াত উভয়টা। কোনো নন সালাফি আকীদার ধারক বাহক বা প্রতিষ্ঠান ব্যক্তিকে এক্ষেত্রে প্রমোট করা হলে মানুষ তাদের প্রতি ঝুঁকে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। চিন্তা করেছেন মানে কোন জায়গায়, মানে সব জায়গায় ফেরকাবাজি, মানবতাবোধ, মানবিকতা, মানুষ, মনুষ্যত্ববোধ, এরকম কোনো থিওরি ওদের মধ্যে নাই। ফেরকাবাজি ছাড়া ওদের মধ্যে কোনো উপাদান নেই। সুতরাং যে কোনো নন সালাফি ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্রমোট করলে করলো সে মূলত ভেজালযুক্ত মানহাজের দিকেই মানুষকে টেনে নিতে সাহায্য করলো। জীবন বাঁচানোর প্রয়োজন হলো তখন তাদের মানহাজ নিয়ে আসে। তাদের মানহাজের মুখে আমরা থুথু দিয়েছি না, যেই মানহাজ ইহুদিদের পক্ষে অবস্থান নেয় ওই মানহাজের মুখে আমরা থুতু দিই। আমরা আগেই বলেছি, যে মানহাজ ছাত্র আন্দোলনকে হারাম ঘোষণা করে ওই মানহাজকে আমরা থুতু দিই। জাতি দিয়েছে, ওদের কোনো খাওয়া এখন আর নেই। অতএব সর্বক্ষেত্রে আবেগ নয়, বিবেককে কাজে লাগে। মানে আরো অনেক কথা লিখেছে, এগুলো শুনলে আপনাদের শরীর জ্বলবে। মানে ওই আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ব্যাপক ত্রাণ, এগুলো দেখে ওদের জ্বলে, এটা হচ্ছে কথা। ওদের টাকা পয়সা দেয় না, সৌদি আরব থেকেও টাকা পয়সা এসে আসা বন্ধ করে দিয়েছে। মাদখালি মতবাদ, এটা আমি বলেছি, এটা সৌদি আরবের ফরেন পলিসির সাথে রিলেটেড। সৌদি আরবের ফরেন পলিসি এর প্যারাডাইম শিফট হলে ওদের ফতোয়া পরিবর্তন হয়ে যাবে। নব্বই দশকের ফতোয়া আর দুই হাজার এক সালের পরে ফতোয়া এক ছিল না, দুই হাজার দশ সালের পর ফতোয়া চেঞ্জ হয়ে গেছে। মানে এগুলোর কোনো ইমান, আখলাক, উসুল, শরীয়ত কিচ্ছু না। সৌদি আরবের গোলামি করা, দাসত্ব করাই হচ্ছে ওদের ধর্ম। তো এই পরিস্থিতিতে এতদিন যারা দালালি করেছে, সালমান এফ রহমান যে ভয়ঙ্কর অপরাধী, তিনি যে শেয়ার বাজারে লুটপাটকারী, তিনি যে একজন অবৈধ এমপি, তিনি যে একজন জালেমের, আলেম ওলামাদের হত্যাকারী, হত্যাকারীদের সহযোগী, এটা জেনে শুনে স্পষ্ট হওয়ার পর আল্লাহ রহমত হিসাবে ঘোষণা দিয়েছে সালমান এফ রহমান সালমান এফ রহমানকে আহলে হাদিস বড় শায়েখ বানিয়েছে, উপদেষ্টা সাজিয়েছে, তার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে জেনে শুনে। পরে সালমান এফ রহমান কি করেছে এটা তো আগেও জানতো। সালমান এফ রহমান কি করেছে এটা গ্রেপ্তার হওয়ার পর দাড়ি কাটার পর সামনে এসেছে তা না, এটা সবাই জানতো, that was open secret. এভাবে সালমান এফ রহমান, অবৈধ এমপি রহমাতুল্লাহ, মেয়র হানিফের ছেলে সাইদ খোকন, এদেরকে তারা তাদের প্রভু বানিয়ে ফেলেছিল। এই যে ভয়ঙ্কর দেশের শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু এবং ইহুদি খ্রিস্টানদের দালাল আহলে হাদিস, এদের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এদেরকে শায়েস্তা করতে হবে। শায়েস্তা বলতে এরা তো ফৌজদারি অপরাধ করেনি, যদিও ফৌজদারি অপরাধে বৈধতা দিয়েছে, হাসিনার অপকর্মের বৈধতা দিয়েছে তারা নানান ফতোয়া বানে। এ কারণে এদের বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে, এরা যেন কোনো ফেতনা সৃষ্টি করতে না পারে। আহলে হাদিস মানেই ফেতনাবাজ, তবে আহলে হাদিস বলতে ফিকহি আহলে হাদিস নয়, যারা নির্দিষ্ট কোনো মাযহাব মানে না, যার মাযহাবের মধ্যে তুলনা করে যেটা বেস্ট সেটা মানে, সেই আহলে হাদিসের কথা বলছি না। মাদখালি আহলে হাদিস, মাদখালি সালাফি, এরা ফেতনাবাজ, জন্মগতভাবে ফেতনাবাজ, এরা ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা সবসময় দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক। গণতন্ত্র হারাম ফতোয়া দিয়ে কার্যত এরা জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা করে। অতএব গণতন্ত্রকে হারাম ফতোয়া দানকারী, ছাত্র আন্দোলন বা যে কোনো আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনকে হারাম ফতোয়া দানকারী সৌদি আরব এবং ইহুদি খ্রিস্টানদের দালালদের ব্যাপারে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, এদের কোনো স্পেস দেওয়া যাবে না। অতএব আমি আহ্বান জানাতে চাই, যারা সাধারণ আহলে হাদিস, যারা আহলে হাদিসের এই ভণ্ডামি এবং ইহুদি খ্রিস্টানদের দালালি বুঝে গিয়েছেন, একসময় আমি বিশ্বাস করতাম না, আমি প্রতিবাদ করতাম আহলে হাদিসকে কি ইহুদি খ্রিস্টানদের দালাল বলতে। এখন আমি বলি কারণ আমার কাছে প্রমাণ আছে, ওরা পিওর দালাল, পিওর দালাল, ইহুদিদের দালাল মাতখালিরা, কোনো সন্দেহ নাই। এই মতিউর রহমান মাদানী, আবু বকর জাকারিয়া, এরা পিওর দালাল, আমার কাছে প্রমাণ আছে, দলিল আছে, এই জন্য আমি দায়িত্ব নিয়ে বলছি। অতএব সাধারণ আহলে হাদিস যারা, আপনারা তো ওদের ভণ্ডামি ধরে ফেলেছেন যে ছাত্র আন্দোলন হারাম, এগুলো সব খারেজিয়াত, এখন এসে তাদের পক্ষে অবস্থান নিয়েছে, তাদের সাথে সাক্ষাৎ করতে চায়, শাসক পরিবর্তনের চেষ্টা করা যাবে না, বিদ্রোহ করা যাবে না, এখন সেই বিদ্রোহকে গ্লোরিফাই করছে। অতএব ভণ্ডামি প্রমাণিত। ওসব আহলে হাদিস মাতখালি ছেড়ে দিন, আপনি জামাত, শিবির, বিএনপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই বিভিন্ন দল করুন। হ্যাঁ, আপনি আহলে হাদিস বা সালাফি ফিকা এগুলো আপনি প্রমোট করেন, সমস্যা নেই, কিন্তু সংগঠন হিসেবে মাতখালিদের সব ধরনের সংঘর্ষ ত্যাগ করুন, কারণ ওদের ভণ্ডামি এখন দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে।